বাবু জানিস, তোর হাসি আমি বড্ড ভালোবাসি। তুই জানিস না রে বাবু, তোর হাসিতেই আমি কাবু। তুই যখন হাসিস মনে হয় পৃথিবীর সুখ ভেসে আসে, সব ক্লান্তি সব কষ্ট যেন হাওয়ায় মিশে যায়। তোর সেই ছোট্ট মুখে ফুটে ওঠা হাসিটাই আমার প্রতিদিনের নতুন ভোর। রাতভর জেগে থেকেও, ঘুমহীন চোখে থেকেও তোর এক ফোঁটা হাসিই আমাকে বাঁচিয়ে রাখে। তুই তো জানিস না রে বাবু, তোর হাসির ভেতরেই লুকিয়ে আছে আমার জীবনের সবচেয়ে বড় শান্তি। তুই কান্না করলে বুক কেঁপে ওঠে, আর তুই হাসলে মনে হয় আমি জিতে গেছি, আমি ধন্য হয়েছি মা হয়ে। তোর হাসি শুধু একটা মুহূর্ত না, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সুর। তোর হাসি আমি বড্ড ভালোবাসি, কারণ তোর হাসিতেই আমি বেঁচে আছি। তুই তো জানিস না রে বাবু, তোর হাসিতেই আমি কাবু।